হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি শেয়ার করব টমেটোর ভর্তা। ভর্তাটি করার জন্য এখানে আমি টমেটো নিচ্ছি। টমেটোগুলো এতটাই সুন্দর, আপনাদেরকে তার জন্য দেখালাম। এই তো এখন মনে হচ্ছে যেন গাছ থেকে আমি ছিঁড়ে নিচ্ছি টমেটোগুলো। এত সুন্দরভাবে ইটালিতে টমেটোগুলো থাকে আর এতটা ফ্রেশ সুন্দর, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ইটালিতে সবসময় ফল বা যে কোনো টমেটো ডাঁটা সহ পাতা সহ থাকে, দেখতে অনেক ভালো লাগে ফলগুলো। এইখানে টমেটোগুলো অনেক বড় সাইজের ছিল, প্রায় দেড় কেজির উপরে হবে এখানে। তো আমি পাঁচটি টমেটো নিয়েছি আজ ভর্তা করার জন্য। টমেটো ভর্তা করার জন্য টমেটোর এই শক্ত অংশটা এইভাবে কেটে ফেলে দিতে হবে। তারপর আমি হাফ করে কেটে নিয়েছি টমেটোগুলো। এখন আমরা ভর্তাটি করার জন্য চলে যাব চুলার পাশে। চুলাটা ধরিয়ে দেব, ফ্রাই প্যান বসিয়ে দেব একটি। ফ্রাই প্যানে সামান্য কিছু তেল দিয়ে তেলটা ব্রাশ করে দিব আমি। তেল ব্রাশ করে নিলে টমেটোগুলো সুন্দরভাবে উঠে আসবে। এখন আমি একে একে করে সবগুলো টমেটো এইভাবে দিয়ে দিব। একটু পোড়া পোড়া করে আমি টমেটোগুলো ভেজে নেব। টমেটোগুলো যদি একটু পোড়া পোড়া হয় তাহলে ভর্তাটি খেতে খুবই ঘ্রাণ আসে, ভালো লাগে। এখন এই তো এক পাশ হয়ে আসলে আমি উল্টে দিব। এইভাবে করে উল্টে পাল্টে আমি দুই পাশে একটু পোড়া পোড়া করে ভেজে নেওয়ার পর আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই তো এখানে হয়ে যাওয়ার পর আমি সবগুলো টমেটো নামিয়ে নিয়েছি। কিছুটা ঠান্ডা করে নেওয়ার পর আমি হাতে এইভাবে টমেটোর খোসাগুলো খুলে ফেলে দিব। খোসাগুলো ফেলে দেওয়ার পর আমি হাত দিয়ে টমেটোগুলো একটু ভালোভাবে চটকিয়ে নিব। এইভাবে টমেটোর ভর্তা করলে টমেটোর ভর্তাটা খেতে দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। অনেকেই পানিতে দিয়ে একটু সিদ্ধ করে নেওয়ার মতো করে টমেটো ভর্তা করেন, সেটা থেকে এই ভর্তাটা খেতে দারুণ মজার হয়, খুবই ভালো টেস্ট আসে। পোড়া পোড়া করে ভেজে নেওয়ার কারণে সুন্দর একটি ঘ্রাণ আসে ভর্তা থেকে। আপনারা এইভাবে টমেটোটা ম্যাশ করে নেওয়ার পর চাইলে এটা দিয়ে চাটনিও করতে পারেন চুলায়। তো এইখানে ভর্তাটি করার জন্য এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে টালা শুকনো মরিচগুলো এখন আমি হাত দিয়ে ডলে গুঁড়ো করে নেব। এখানেও আপনারা চেষ্টা করবেন ফ্রেশ সাথে সাথে করা টালা মরিচটাই নেওয়ার জন্য, তাহলে ভর্তা থেকে সুন্দর স্মেল আসবে শুকনো এই টালা মরিচের। হাতের কাছে যদি রেডিমেড চিলি ফ্লেক্স করা থাকে সেটা দিয়ে খুব একটা বেশি ভালো হবে না ভর্তাটা।
তো এখানে আমি মরিচের সাথে পেঁয়াজটা ভালোভাবে ডলে একটু নরম করে নিচ্ছি। পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা একসাথে নরম করে নেওয়ার পর এখন আমি ম্যাশ করে নেওয়া টমেটোটা একসাথে নেব আর সাথে নিব এই তো সরিষার তেল দেব। সাথে আমি সরিষার তেলটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার মা আমার জন্য বাংলাদেশ থেকে এক লিটার সরিষার তেল পাঠিয়েছে। এই সরিষার তেলটা আমাদের নিজের বাড়ির সরিষা দিয়ে তেলটা আমার মা নিজে বসে থেকে ভাঙিয়ে আনছে। তো সেই তেলটাই এখন আমি ব্যবহার করব। এটা একদম ফ্রেশ খাঁটি সরিষার তেল। এটা ভর্তাতে দিলে স্মেলটা খুবই সুন্দর আসে। আমি যতদিনে ইটালিতে থাকি আমার মা সবসময় তেল পাঠিয়ে দেয় আমাদের জন্য। আমি কিনে সরিষার তেল খেতে পারি না, সেটা খুবই ঝাঁঝালো লাগে আমার কাছে, ভালো লাগে না খেতে। তো এই তো এখানে ভর্তাটি আমার কমপ্লিট। কেমন লাগলো আজকের ভর্তাটি? ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, কথা হবে আবারও নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।